নিকেল কালার আজীবন মেয়াদ, এই বব করে এই কালারটা তৈরি করে, দেখতে পাচ্ছেন। আর এই কালারটা কিভাবে তৈরি করে সেটা আজকে সরাসরি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বব মেশিন দিয়ে এটা ঘষে তারপরে নিকেল কালার করে। তো জাকির ভাইয়ের দোকান, সবাই যোগাযোগ করবেন, কার্ড দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর দেখেন কিভাবে নিকেল কালার তৈরি করে। এটা বলে কোনো রং না, দেখেন একেবারে নতুনই মতন লাগছে। এটা কোনো রং না, জাস্ট ঘষে ঘষে এইটা নিকেল তৈরি করে। দেখেন প্রসেসিং দেখাচ্ছি, এই সবগুলি নিকেল কালার হবে, মানে একদম চকচকে কালার হবে। আর এটা ইয়াসিটির ভিতর দিয়ে থুয়ে তারপরে এটা ঘষে। দেখেন সব মাল ইয়াসিটির মধ্যে আগে দেয়, দিয়ে তারপরে এটা আছে ঘষে। দেখেন মোটরসাইকেল যত ধরনের মানে নিকেল জায়গা আছে সব মালই নিকেল কালার হবে। এই কালারটা সহজে নষ্ট হবে না। দেখেন চেম্বারগুলো দেখেন কত সুন্দর করে নিকেল কালার করেছে ঘষে। আর এই মেশিনটা দিয়েই এই কালারগুলি করে। দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে না এই কালারটা? তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যাদের দরকার হবে।